আসসালামু আলাইকুম এভরিওয়ান। মার্কেট যখন ফুল বেয়ারিশ থাকে, অর্থাৎ ডাউন ট্রেন্ডে থাকে, তখন আমরা কিভাবে বাই এন্ট্রি নিতে পারবো সেটা দেখাবো। দেখেন এখানে মার্কেট কিন্তু ফুললি বেয়ারিশ। এটা হচ্ছে বিটকয়েনের ওয়ান আওয়ারের চার্ট। মার্কেট যখন ফুললি বেয়ারিশ থাকবে তখন আমরা বেয়ারিশের ইমব্যালেন্সগুলো ফাইন্ড করব। এটা হচ্ছে আমাদের বেয়ারিশ ইমব্যালেন্সেস। তো মার্কেট যখন বেয়ারিশ ইমব্যালেন্স ক্রিয়েট করব তখন আমরা ওয়েট করব নিচে কোনো এক জায়গায় লিকুইডিটি গ্র্যাব করার জন্য। তো মার্কেট এখানে লিকুইডিটি গ্র্যাব করছে, প্লাস এই নিচে লিকুইডিটি গ্র্যাব করছে। এখন আমরা ওয়ান মিনিট টাইম ফ্রেমে গিয়ে এন্ট্রি নিব। আমাদের টার্গেট থাকবে ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া। আমরা ওয়ান মিনিট চার্টে যাই, যেটা হচ্ছে আমাদের ওয়ান আওয়ার ইমব্যালেন্স, এই এরিয়াটুকু, এটা হচ্ছে আমাদের ফিফটি পার্সেন্ট এরিয়া। মার্কেট এখানে লিকুইডিটি গ্র্যাব করছে, প্লাস নিচে লিকুইডিটি গ্র্যাব করছে। দেন আমরা ওয়েট করব মার্কেট স্ট্রাকচার শিফটের জন্য। মার্কেট এখান থেকে বিগ ইমব্যালেন্স সহকারে স্ট্রাকচার শিফট করছে। আমরা এখানে ইমব্যালেন্স থেকে এন্ট্রি নিতে পারি, অথবা এখান থেকে ফিফটা নিয়ে আমরা উপরে সুইং হাই থেকে সুইং লো পর্যন্ত। তাই ফিফটি পার্সেন্ট এরিয়া হচ্ছে এই পয়েন্টে, কারণ এই পয়েন্টের নিচেই ইমব্যালেন্স আছে। আমরা এই ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া থেকে এন্ট্রি নিব। দেখেন আমরা এখানে প্রাইস আসার জন্য ওয়েট করবো। দেখবো এখানে যে ক্যান্ডেল ফরমেশনটা কেমন দিচ্ছে। যদি দেখি এই এরিয়া থেকে প্রাইস পুলব্যাক দিতেছে, দেন আমরা এখান থেকে এন্ট্রি নিব। স্টপ লস যাবে সুইং লোর নিচে এবং টার্গেট থাকবে সুইং হাই। এভাবে আপনারা এন্ট্রি নেবেন। সর্বত আপনাদের ওয়ান আওয়ারে ইমব্যালেন্স ফাইন্ড করবেন। ট্রেন্ড যখন বেয়ারিশ থাকবে তখন দেখবেন যে লিকুইডিটি গ্র্যাব করছে কিনা। লিকুইডিটি গ্র্যাব করার পর আপনারা মার্কেট থেকে শিফট দেখে প্রপার ইমব্যালেন্স দেখে এন্ট্রি নেবেন। আর সবসময় টার্গেট দেখবেন সর্বোচ্চ যে সুইং, রিসেন্ট যে সুইং হাই ক্রিয়েট করছে সেটা। এরপর মার্কেট কী করছে, মার্কেট কিন্তু ফুললি বেয়ারিশ হয়ে গেছে। তো মার্কেট যখন ফুললি বেয়ারিশ হয়েছে তখন আবার দেখেন আমি আবার ওয়ান আওয়ারে যাই, দেখেন মার্কেট এই জায়গায় লিকুইডিটি, এই জায়গায় লিকুইডিটি গ্র্যাব করার পর আমাদের ডিরেকশনে এখনও হিট করে নাই, তারপরে কিন্তু আমরা ছোটো একটা স্কেল করে মার্কেট থেকে আউট হয়ে গেছি। দেন মার্কেট যখন আবার এই জায়গায় লিকুইডিটি গ্র্যাব করছে, দেন মার্কেট তার এক্সট্রিম হাই অর্থাৎ আমাদের মেইন টার্গেট হিট করছে। এখন আমরা ওয়ান মিনিটে যাই, এই যে ওয়ান আওয়ারে যে দুইটা লিকুইডিটি গ্র্যাব করছে, গ্র্যাব করার পরে কিন্তু আমাদের স্ক্যাল্প পারার সুযোগ দিছে মার্কেট। এছাড়া শিফট হওয়ার পরে কিন্তু আমরা এখানে স্ক্যাল্প করতে পারছি, কিন্তু আমাদের টার্গেট এখনও হিট হয় নাই, ইমব্যালেন্স ফিফটি পার্সেন্ট এরিয়া এখনও নিয়ে নেই। তো মার্কেট যখন ফুললি বিয়ারিশ থাকে এবং ইমব্যালেন্স ক্রিয়েট করে প্রাইস সেই ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া টেস্ট করে দেন আবার ডাউনে যায়। এটা হচ্ছে প্রাইসের অ্যালগোরিদম। তো দেন প্রাইস যখন আবার এই পয়েন্টে লিকুইডিটি গ্র্যাব করছে ওয়ান আওয়ার লিকুইডিটি, দেন আমরা ওয়েট করবো ভ্যালিড মার্কেট আজকে শিফট জন্য ইমব্যালেন্স সহকারে মার্কেট শিফট করছে এই পজিশনে। এটা হচ্ছে আমাদের ইমব্যালেন্স, আমরা ইমব্যালেন্স এরিয়া থেকে এন্ট্রি নিব। দেন আমরা টার্গেট রাখতে পারি ওয়ান আওয়ারের বড় ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া পর্যন্ত। কি জন্য? কারণ দেখেন, আমরা যখন ফার্স্ট এন্ট্রি নেই আমাদের টার্গেট ছিল কিন্তু এই ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া পর্যন্ত, কিন্তু প্রাইস কী করছে, আমাদের টার্গেট হিট করছে মিনিমাম যে টার্গেট, কিন্তু এই টার্গেট হিট করে নাই। প্রাইস যদি ফুললি বেয়ারিশ হইতে হয় তাহলে ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া ট্যাপ করে দেন বেয়ারিশ হইতে হইব। যেহেতু আমরা এখান থেকে স্ক্যাল্পিং করে বের হয়ে গেছি, প্রাইস এখন এখানে পজিশনে যায় নাই, তা আমরা ওয়েট করব আবার নিচে লিকুইডিটি কখন গ্র্যাব করে। যখন নিচে লিকুইডিটি গ্র্যাব করবে তখনই আমরা ভ্যালিড স্ট্রাকচার দেখে ইমব্যালেন্স দেখে এন্ট্রি নিব। দেন আমরা টার্গেট রাখতে পারি ওয়ান আওয়ারের ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া। প্রথম যে পাম্পটা দিছে এটা মূলত দিছে হচ্ছে লিকুইডিটি ক্রিয়েট করার জন্য। মার্কেট যখন নিচে থেকে উপরে যাবে তখন এখানে বাই অর্ডার লাগবে, যারা মার্কেট মেকার আছে তাদের তো বাই পজিশন অন করা লাগবে। তাই প্রথম তারা কী করছে, এখানে একটা হোপ হোপ দিছে। তাই তারা কী করছে, এখানে মার্কেটটা একটা আশা দিছে যে মার্কেট এখান থেকে পুল ব্যাক হইব। তো রিটেলাররা ইন ওখানে ইনভাইট হইছে, অনেক ট্রেডাররা এখানে ইনভলভ হইছে, দেন লিকুইডিটি ক্রিয়েট করছে এই পজিশনে, দেন লিকুইডিটি হার্ন করছে, দেন মার্কেট তার অরিজিনাল ডিরেকশনে গেছে, দেন মার্কেট তার রিয়েল ডিরেকশনে গেছে। তো প্রত্যেকবার যখন ডাম দেয় এবং মেজর লিকুইডিটি ক্লিন করে তখন কিন্তু আমরা টার্গেট করি যে উপরে ইমব্যালেন্স পর্যন্ত, কিন্তু উপরে ইমব্যালেন্স যাওয়ার আগেও মার্কেট আরেকবার ট্র্যাপ করে আরেকবার লিকুইডিটি গ্র্যাব করে ভলিউম পাওয়ার জন্য যাতে উপরে ইমব্যালেন্সটা ট্যাপ করতে পারে। তারপরও আমরা যখন মার্কেট লিকুইডিটি গ্র্যাব করা শেষ আমরা অপরচুনিটি পাবো, সেটাকে আমরা ইউজ করব এবং মার্কেট থেকে আউট হয়ে যাব। দেন মার্কেট যখন আবার নিচের সুইং লো লিকুইডিটি গ্র্যাব করবে তখন আমরা এক্সট্রিম আমাদের টার্গেট রাখতে পারবো ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া পর্যন্ত। মার্কেটে মূলত এটাই ঘটে, মার্কেট যখন কোনো মেজর লিকুইডিটি ক্লিন করে দেন একটা ফেক পাম্প দেয়। এই ফেক পাম্প কিন্তু আপনারা এন্ট্রি দিতে পারবেন, one is to one, one is to one point five target রাখতে পারেন। মার্কেট যখন এটাকেও গ্র্যাব করবে কিন্তু ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া গ্র্যাব করে নাই, এই টানটাতে, তখন মার্কেট যখন আবার এটা গ্র্যাব করবে আপনি এখান থেকে এন্ট্রি নেবেন, টার্গেট দিবেন ওয়ান আওয়ারের ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া। তো প্রত্যেকটা ড্রপের সময় মার্কেট এই সিনারিও ঘটায় যে প্রথমে একটা ফেক পাম্প দেয়, ফেক পাম্প দিয়ে এখানে লিকুইডিটি ক্রিয়েট করে, দেন এই লিকুইডিটি হান্ট করে, দেন মার্কেট তার রিয়েল মুভ দেয়। এভাবে আপনারা মার্কেট যখন বেয়ারিশ থাকবে লিকুইডিটি ফাইন্ড করবেন এবং ইমব্যালেন্স ফাইন্ড করবেন এবং ভ্যালিড স্ট্রাকচার দেখে এন্ট্রি নেবেন এবং টার্গেট রাখবেন ইমব্যালেন্সের ফিফটি পার্সেন্ট এরিয়া পর্যন্ত। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।